হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
সেই তো,
তো এটা হচ্ছে জয়পুর ফরেস্টের বনলতা রিসোর্ট, যেটা খুব ফেমাস রিসোর্ট।
এই বাসে করে আমাকে বেরোতে। রে বাপরে, গাঁদা ফুলগুলো
প্রচুর মানুষ আসে এখানে ঘুরতে, আর সত্যি জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর। একটু আগে দেখালাম যে একটা বাঁশ ছাড়ছিল কত বড়, তো রিতম বলছিল এই বাঁশ দিয়ে তোমাকে মারতে হবে। তা মারার দরকার কি, এরকম বাঁশ প্রচুর জন দেয়, আর মারার প্রয়োজন নেই। তো রিসর্টটা দেখো, জাস্ট ফুলগুলো যদি তোমরা দেখো না, জাস্ট চোখে, এটা ফোনে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, এত বড় বড় গাঁদা ফুল আর প্রচুর রকমের ফুল, মানে শুধু গাঁদা ফুল নয়, আরও অনেক রকমের ফুল, সবজি, তারপরে অনেক রকমের পাখি সবই রয়েছে, ঠিক আছে।
মানে আমি নিজেই এত সুন্দর লাগছে আমার দেখে।
তবে গাঁদা ফুলগুলো ওখানকার ভীষণ ভীষণ সুন্দর, মানে এত বড় না, আর একদম পুরো চাপ চাপ গাঁদা ফুল, এত সুন্দর, গোটা বাগানটা শুধু ফুল দিয়ে সাজানো। এখানে কিছু বাচ্চারা খেলছিল।
হ্যাঁ, ওইটাতে উঠবো।
সেদিনটা ছিল 14ই জানুয়ারি, মানে পৌষ সংক্রান্তি ছিল, তাই প্রচুর ভিড় মনে হচ্ছিল আমাদের এটাই, বাট না, সবাই বলছিল যে এরকমই ভিড় হয়। দেখো গাইস কি সুন্দর লাগছে ফুলগুলো, জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, মানে কি বলবো। আমি এখানে কটা রিলসও বানিয়ে নিয়েছি, সেই রিলস পোস্টও হয়ে গেছে, বাট বনলতা রিসর্টের ভিডিওটা একটু পোস্ট হতে দেরি হলো, কেন কি টাইম পাচ্ছিলাম না গাইস, অজুহাত।
এখন আমি ঘুরে নিই, পরে রিলস।
দেখো কি দারুণ লাগছে না ফুলগুলো, খুবই সুন্দর লাগছে প্রত্যেকটা ফুল। আর ঘর বাড়িগুলো তো একদম সব এক একটা ইয়ের মতন, ছাউনির মতন দেওয়া রয়েছে খড়ের, কি সুন্দর। এখন আমি এডিট করতে বসেও আমার কেমন যেন মনে হচ্ছে দেখেই যাই, বলবো কি, কথা কথা জড়িয়ে যাচ্ছে। তো দেখো এই লাল ফুলগুলো কি ফুল গাইজ আমি জানি না, কেউ জানলে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। এখানে ঢেকি আছে চাল পেশায় সেই ইয়ে করার জন্য, জানি না চাল পেশায় করে বলছিল ঢেকিতে, ঠিক আছে, ওগুলো আছে। তারপরে কত রকমের ফুলকপি বাঁধাকপি আছে দেখো, সেই হলুদ ফুলকপি, তারপর গোলাপি ফুলকপি, তারপর ব্রোকলি তো রয়েছে, বাট ওরকম পিঙ্ক কালারের ফুলকপি আমি কখনো দেখিনি। আমি শর্টসে দেবো, তোমরা দেখতে পারো। এই দেখো একটা ইউনিক জিনিস, ঘোড়ার গাড়ি, কি দারুণ, জাস্ট অসাধারণ লাগছিল। এই দেখো গাঁদা ফুলগুলো, এবার দেখো ভালো করে, কি দারুণ না, বড় বড়, এত বড় না কি বলবো, আর এক লাইনে সব দেওয়া, দারুণ অসাধারণ। আর অনেক বড়, অনেক বড় রিসর্ট, মানে কতটা জায়গা আমি ঠিক বলতে পারবো না, বাট বিশাল বড় রিসর্ট, ঠিক আছে। একদিকে ফুলের চাষ রয়েছে, একদিকে খাওয়া দাওয়া হচ্ছে, আর দেখো আবার ফুলের বাগান, ফুলের বাগান দেখে মাথা খারাপ, বাপরে বাপ। তারপরে পাখি আছে দেখো কত রকমের, ইমু পাখি, এগুলো কি পাখি, ইমু পাখি বলছিল, কেউ বলছিল উট পাখি। গলাটা দেখবে না, বাপরে বড় গলা, একদম সে উঁচু।
এক একটা গলা উঁচু করলে যে কি বড়, মানে এই পাখিগুলোকে ওখানে রান্না করা হয়, কেউ যদি খেতে চায় এই পাখির মাংস, তো ওরা ওরকম রান্না করে দেয়, এরকম টাইপেরই ব্যাপার আমি শুনিয়েছি। ঠিক আছে, দেখো এবার বিশাল। আর এরা সব কিছু খায়, মানে তুমি যদি নিম পাতাও এদেরকে দাও তাও খাবে।
এটা কি বলো দেখি? এটা মুরগি একদম ঠিক আছে, এদিকে তুমি যা দেবে তাই খাবে।
দেখো একটা রিতম একটা পাখিকে দেবে, একটা ওখানকারই একটা পাতা তুলে, ঠিক আছে, ও সেটাও খেয়ে নেবে।
এই দেখো,
দেখো, আর এই মুরগিগুলোকে দেখো, আমার ফার্স্ট টাইম দেখা এরকম মুরগি। রে বাপ রে বাপ রে, কি অস্বাভাবিক বড়, একদম বিশাল বড় বড় মুরগি, সাংঘাতিক সাংঘাতিক, এত বড় মুরগি আমি দেখিনি।
ভাগ আছে এই মুরগিগুলো, নাম আছে টার্কি।
এগুলোকে খায় মানুষে। এই ব্ল্যাক, মানে এক একটা মুরগি না ময়ূরের মতন ছিল, এই যে ময়ূরের মতন,
দাঁড়াও দাঁড়াও, পুরো মুখটা ঘোরা,
এক একটা মুরগি একদম ময়ূরের মতন পাখনা মেলে মেলে রয়েছে, ব্ল্যাক সাদাগুলোও আছে পেছন দিকে দেখো। আর সাইজটা দেখো মুরগির, বাপরে, এটা তো ছোট, এটা ওরকম বড় হবে, বিশাল বড় বড় মুরগি, বিশাল।
কিছু করবে না।
এই ব্ল্যাক মুরগি মানে কেমন একটা আওয়াজ করছিল ওরা, সবাই আওয়াজ করলে ওরাও আওয়াজ করছিল, লাফিয়ে লাফিয়ে উঠছিল, এরকম টাইপের ব্যাপার রয়েছে ওদের সঙ্গে। আমার সত্যি এই মুরগিগুলো ফার্স্ট টাইম, তোমরা যদি কেউ আগে দেখে থাকো কমেন্ট করে জানিও, হ্যাঁ, কীরকম বড় বড়। এবার দেখো রিতম এই পাখিটাকে একটা গাছ তুলে নিয়ে খাওয়াতে গেল আর খেয়ে নিল, মানে পাতা, একটা পাতা, কী পাতা জানি না, ওখান থেকে নর্মাল একটা পাতা তুলে দিল, খেয়ে নিল। ওদেরকে যদি নিম পাতাও দাও ওরা নিম পাতাও খেয়ে নেবে, এরকম টাইপের ব্যাপার।